আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন আপনারা। আমি আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে আমার বিয়ের দিনের ভিডিওটা শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। ভিডিওতে শুরুতেই আমার আর আমার ওয়াইফের ছবি দিয়ে শুরু হলো এবং এখন আমার ঘরের ফটোশুট নেওয়া হচ্ছে। আমার পাগড়ি, ওড়না, শেরওয়ানি সব কিছু খাটের উপরে রাখা ছিল এবং ভিডিও ম্যান আমাকে আগে বলে দিয়েছিল আমি আপনার ভিডিওটা এখান থেকে শুরু করব আর দেখবেন ভিডিওটা কতটা সুন্দর হয়। তো আর আপনার বন্ধুরা আপনার সামনেই দাঁড়ানো থাকবে, তারা আপনাকে শেরওয়ানি পরায় দিবে। বলতে গেলে ভিডিও ম্যানটাও খুব ভালো পাইছিলাম, আমাদের ফ্রেন্ডের মতোই ছিল, অনেক বেশি আমাকে রেসপেক্ট করতো, অনেক বেশি ভালোবাসে। এই জন্য সে বলতেছে যে আপনি দেখেন আমি কিভাবে কত সুন্দর করে আপনার বিয়ের ভিডিওটা আমি তৈরি করে দিই। চার বছর আগে বিয়ের ভিডিওটা করা হয়েছিল, এখনো আমি মাঝে মাঝে দেখি আর ওনার কথা প্রায় মনে করি। ওনাকে দিয়ে আমাদের বিয়ের সমস্ত কাজ কাম আমি করাই, আমাদের আত্মীয় স্বজনের সবার ভিডিও শুট উনি করে থাকেন। আমার বন্ধুরা সবাই আমাকে শেরওয়ানি পরায় দিচ্ছিল। আসলে মানে এই যে বন্ধু বান্ধবের যে ভালোবাসাটা সবাই দেখেন একদম সকাল সকালে, যেহেতু আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ যাব, তো অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল। একদম সকাল সকাল সবার ঘুমের থেকে উঠতে হয়েছে, সকাল ছয়টা বাজে ঘুমের থেকে সবাই উঠে গেছে, সাতটার মধ্যে আমার বাসায় এসে হাজির। আমি তো ওদের নিয়ে কল্পনাও করি নাই যে ওরা কখনো সাতটা বাজে আমার বাসায় আসতে পারবো। ও মা, দেখি আমার ঘুম ভাঙার আগে তারা আমার বাসায় নিচে এসে আমার ফোন দেওয়া শুরু করে দিচ্ছে যে জলদি নাম, নিচের গেট তালা দেওয়া, দ্রুত গেটটা খুলে দে। আমি দ্রুত নামলাম, নাইমা ওদের সবাইকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আহ আমার বাসর ঘর সাজাইলো তারা। তো নতুন বাসা ছিল, নতুন বাসাতে আহ সবাই বন্ধু বান্ধব যখন আমাকে শেরওয়ানি পরা রেডি করে দিচ্ছিল, রেডি করার পরে আমার আম্মা আব্বা ওনারা আমাকে পাগড়ি পরায় দিচ্ছিল। যেহেতু এই কাজটা মায়েরাই করে, বাবারাই করে, আমার মা তো এখন আপাতত এই দুনিয়াতে নাই, এই স্মৃতিগুলোই রয়ে গেছে ওনার। উনি আমার শেরওয়ানিটা পরানোর পর পরে বলতেছিল আমি কিন্তু পাগড়ি পরা দিব। আর আমার ছোট বোন এখন সে অনেক বড় হয়ে গেছে, সে আমারে ওড়নাটা পরায় দিল। আমার বাবা আমার পাশেই ছিলেন, যিনি আমার বিয়ের সমস্ত দায় দায়িত্ব একাই বহন করছিল। আম্মু আমারে মানে বলতেছিল যে তুই কেন হলুদের থেকে হলুদের যে ইয়েটা পরানো হয় না, আমার নামটা সঠিক খেয়াল নাই, ওই জামাইরা যে সাদা কালারের একটা ঝুনঝুনি টাইপের একটা ইয়া পরে, আমার সঠিক এটা খেয়াল নাই। আপনারা যদি এটার নাম জানেন অবশ্যই কমেন্টসে লিখবেন, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। দই চিরা রেডি করা ছিল, আম্মার বকা খাওয়ার পর দই চিরা খাইতে চাই নাই। কেন দই চিরা খামু, কেন দই চিরা খাইতে হইবো? আমি এটা অবশ্যই পছন্দ করি না চিরা খাওয়াটা, কেমন জানি লাগে। আম্মু বললো যে না খাইতে হবেই তোর।
বাবা মা, আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা জামাই যখন বরযাত্রায় যায়, বরযাত্রায় যাওয়ার আগে প্রত্যেকে খাইতে হয়। তোর তিন মামারে খাওয়াইছি, তোর বাপে খাইছে, সবাই খাইছে, তো তুই কেন খাবি না? আমি আম্মার আম্মারে আব্বারে দুজনকে খাওয়াই দিলাম। এখন যিনি আমাকে খাওয়াই দিচ্ছে উনি হলেন আমার নানি, আমার আম্মার মামি। যদিও আমাদের মুসলমানদের ভিতরে মা বাবা বা কারোর সামনে আল্লাহ ছাড়া কারোর সামনে আসলে ঝুঁকাটা বা কারো পাও ধরে সালাম করাটার নিয়ম নাই। আমি এই জিনিসটা অলওয়েজ বিশ্বাস করি, অলওয়েজ মানি। আসলে এটা কেমন জানি দেখা যায়, আমি এটা মানতে চাইনি। তারপরও বললো ভিডিও ম্যান যে ভাই আসলে ভিডিও করার খাতিরে ভিডিও দেখানোর জন্য কিছু শ্যুট নেওয়া লাগে, এটা একটা আপনাদের মনে করেন যে জাস্ট আপনি একটা শ্যুট নিচ্ছেন, এই এতটুকু। আমি বিভিন্ন স্টাইলে শ্যুট নিচ্ছিলাম। শ্যুট এদিকে মনে করেন নিচে একটা বাস, একটা মাইক্রো, আর ঢের আত্মীয় স্বজন সবাই এসে দাঁড়ানো ছিল। সবাই ডাকতেছিল যে কবে নামো, কবে নামবা, দ্রুত নামো। তো এই সেই করে মনে করেন সমস্ত ফটোশুট নিলাম, ঘরটর গুছাইলাম। যেহেতু বলছিলাম আগে আপনাদেরকে যে আমি একমাত্র ছেলে, আর আমার কাজের কাজ আমি নিজেই করি, আমার ঘরের কাজ আমি এটা পছন্দ করি না যে আসলে ঘরের কাজ অন্যকে দিয়ে করানো হবে। আর আমার কাজগুলো কেই বা করবে বলেন, যেহেতু আমার ছোট সংসার, নিজের কাজ নিজে করাটাও বেশি পছন্দ মনে করি। আসলে অন্যকে দিয়ে অনেক কাজ হয় না, যে জিনিসটা মানে কটু দেখা যায়। সিঁড়ি দিয়ে নামা শুরু হয়ে গেল। আমরা এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করব। আর সবাই যখন অপেক্ষা করতেছিল, আমি অবাক হয়ে গেলাম, এত সকাল সকাল এতজন আত্মীয় স্বজন, মানে সবাই যে এত উৎসুক সেটা বলে বোঝানোর উপায় নাই। আমার বড় মামা, আমার বাবা, আমার ফুবা সবাই আমার সাথে দাঁড়ানো ছিল। সবাই মিলে একটা ফটোশুট নিয়ে নিলাম মুরব্বীদের সাথে। আর এই যে দেখেন বোম ফুটানোর দৃশ্যটা আসলে সুন্দরই ছিল একদম। আমার ফুফা তো ভয়ই পেয়ে গেছিল। আমরা সবাই এটা দেখে হাসাহাসি শুরু করে দিলাম। সবাই দেখতে পাচ্ছিল যে আসলে জামাই যাচ্ছে, হ্যাঁ, যেখান থেকে ছোট থেকে বড় হওয়া। আমি তো ভাই বাসেই যেতে যাচ্ছিলাম যে আমি যে না বাসে করে যাব, বাসে করে যায়, বাসে করে আমার বউরে নিয়ে আসুন। তো মানে আমার বড় মামা অবশ্য এটা শুনে বলতেছে যে এটা কেমন কথা, এই মিয়া তুমি ঢাকার ছেলে, ঢাকার থেকে তুমি যাইবা বাসে যাইবা, এটা কেমন কথা, এটা কোনো কথা হলো কিনা। এই জন্য উনি মানে আমার জন্য আলাদা গাড়ি করছে, গাড়ি করে নিয়ে আসছে। আমি আমার আম্মা অসুস্থ ছিল, বলছে যে তুমি তোমার আম্মা, আমরা মানে ফ্যামিলিরা যারা আছি আমরা আলাদাভাবে, যারা মুরব্বী আছে আর জামাই, এই কয়েকজন আমরা মানে আলাদা প্রাইভেট গাড়িতে যাব। তো আর যারা ইয়াং বয়সে আছে, যারা আমাদের আত্মীয় স্বজন আছে, সবাই মজা করতে করতে বাসে যাবে। দেখেন বাস কিন্তু মানে গাড়ির আগে ভরে গেছে। আর আমার বন্ধু বান্ধব যারা আছে নাস্তা পানি খাওয়া শুরু করে দিছে, বাসের পিছনে জায়গাটা সব দখল করে ফেলাইছে ওরা নিজেরা নিজেরা।
আসলে বিয়ে হলো আমার, আর এনজয় করতেছে ওরা, আমার মামারা, হ্যাঁ আমার চাচারা সবাই মিলে একদম বাসের ভিতরে এত বেশি এঙ্গেজ হয়ে গেছে, এত বেশি ভালো লাগছিল সবাইকে দেখে। আমি তো কিছুই দেখতে পারি নাই, পরে যখন ভিডিও হচ্ছে, ভিডিও ক্যাসেটটা আসছে, পেন ড্রাইভে আমাকে দেওয়া হলো, তখন আমি দেখতে পাচ্ছি যে ওনারা এত সুন্দর করে, এত বেশি এঙ্গেজ ভাবে, এত দারুণভাবে মানে আমার বিয়েতে এনজয় করছে। দেখেন আসলে কি, লাখ টাকা দিল একটা আত্মীয় স্বজনের বিয়েতে, কিন্তু ওই মজা হয় না যে মজাটা আপনি মনের থেকে করেন। সবাই এত বেশি মানে উৎসুকভাবে, এত বেশি নিজের উৎসাহিত করছে যে আমরা যাবই যাব, কিশোরগঞ্জে আমরা যাবই। যে না যেতে চাইছে, মানে এখন একটা ব্যাপার হলো আমি আপনাদেরকে বলি, বরযাত্রায় মাত্র আমাদের পঞ্চাশ জনের কথা ছিল, তো সেইখানে আমি কেমনে লোকজন বাড়াই, তাই না? এখন একটা ব্যাপারও তো আছে, মেয়ের মা বাবারও তো একটা ব্যাপার আছে, আয়োজনের ব্যাপার আছে, তাই না? শুধুমাত্র আত্মীয় স্বজন তো নিয়ে গেলে হবে না, তাদের আপ্যায়নের একটা ব্যাপার আছে। আমার শ্বশুর বাড়ি তো আমাদের মতো মিডল ক্লাস, তারাও তো আহামরি টাকাওয়ালা না, এবং আমরাও আহামরি টাকাওয়ালা না। আর এতগুলো মানুষকে নিয়ে যাওয়ার জন্য তো আপনার ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাও করতে হবে, তাই না? এখন যদি আমার বাস যতটুকু, ওনারা বলতেছে আমরা দাঁড়াই যাম, তাই আসলে কি এটা হয় বলেন? দাঁড়ায় তো আর যাওয়া যায় না। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সবাই মিলে এনজয় করতেছে, সবাই মিলে শয়তানি ফাইজলামি সবকিছু করতেছে। হ্যাঁ, ভিডিও ম্যানরে তারা একবারে বাসে নিয়ে নিয়েছিল, সবাই মিলে এত বেশি এনজয় করতে করতে, গান বাজনা গাইতে গাইতে, হ্যাঁ ফুলের কলি গাই খেলতে খেলতে একদম কিশোরগঞ্জে পৌঁছে আমরা। পথের মধ্যে যে কত পরিকার হ্যারাসমেন্ট জামাইদের হইতে হয় সেটা বলে বোঝানো যাবে না। ইতিমধ্যে আমরা ভৈরব এসে পড়লাম, আর আমরা তো জামাইয়ের গাড়ি আলাদাভাবে যাই গেছি, আর ওদের সাথে আমাদের দেখা হলো ভৈরব আইসা। এর মাঝখানে আমাদের থামাও হয় নাই ঢাকাতে, আর দেখাও হয় নাই। সবার সাথে দেখা করার জন্য আমার আমার মামা বলতেছিল গাড়ি থেকে কোনো প্রকার নামার দরকার নাই, কারণ এখানে হিজলা দিয়ে অনেক ভরা, আর বিভিন্ন ধরনের চাঁদাবাজ দিয়েও ভরা। আমরা ঢাকার মানুষ, গ্রামের মানুষের গ্রামের ভাউচা আমরা কিছুই বুঝি না, তুমি একটু লেট করে নামো। আমি বলি না, আমি নামবো, আমি সবার সাথে দেখা করব। তো এইখান থেকেই মানে আমার হ্যারাসমেন্টের শিকার, বিভিন্ন জায়গায় প্রায় তিন চার জায়গায় হিজলাতে টাকা দিয়ে আসতে হইলো। যাক, ওইটা ব্যাপার না, ওই টাকাটা আমার মামাই দিছে, পরে আর ওই টাকা নেয় নাই উনি। ইতিমধ্যে আমরা কিশোরগঞ্জ এসে পড়লাম। কিশোরগঞ্জ মেইন টাউনে শোলাকিয়ার সামনে আমার শ্বশুর বাড়ি। শোলাকিয়ায় যখন আসলাম তখন আমার সম্বন্ধে আমার বলে রাখছিল আগেই যে তুমি আমার আসার পরে একটা ফোন দিয়ে দিবা যখন শোলাকিয়ার কাছাকাছি আসবা। আর হোন্ডার বহর নিয়ে আমার সম্বন্ধী হাজির।
আসলে এই মানুষটার কথা না বললেই না, আমার বিয়ের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এখনো অবধি উনি যে পরিমাণ ভালোবাসা, যে পরিমাণ আদর ওনার বোনকে করে, আমার মনে হয় আমার এর চেয়ে বেশিই করে। কারণ দেখেন, এই হোন্ডাগুলো তো নেওয়ার কথা ছিল আমার, কিন্তু উনার এত শখ যে উনি ওনার বন্ধু বান্ধব কমের পক্ষে বিশ থেকে তিরিশ জনের নিয়ে এই হোন্ডার বহর নিয়ে সব বাইরে নিয়ে মানে আইসা পড়ছে। হোন্ডার যে তেলের খরচ থেকে নিয়ে সমস্ত কিছু উনি দিছে। এই একটা আনন্দ, ভাইয়ের যে একটা মিল মহব্বত, আমার ভিডিও ম্যানদের তারা নিয়ে নিছে যে চলেন আমাদের সাথে আপনি ভিডিও করবেন, এই জন্য এত সুন্দর ভিডিওটা করতে পারছে। ইতিমধ্যে আমরা আমার শ্বশুরবাড়িতে এসে পড়লাম। নেক্সট ভিডিওটা আসবে আগামীকালকে এবং নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমার শ্বশুরবাড়িতে আমরা কেমন কি কি খেলাম, কিভাবে এনজয় করলাম, কারা কারা কিভাবে আমাদেরকে আপ্যায়ন করলো, গেট কিভাবে ধরলো, ইত্যাদি ইত্যাদি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আমাদের জন্য দোয়া করবেন।